Sk pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে আবার একটি নতুন সেট নিয়ে এলাম, প্রশ্নপত্র সেট। এখানে 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তো আগের ভিডিওতে তোমরা অনেক রেসপন্স দিয়েছো, ভালো পজিটিভ, তো সেই জন্য আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু নিয়ে এসেছি। এখানে বাছাই করা 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এবং তার উত্তর এবং উত্তর বলে দিয়েছি। তো এগুলি আগের ভিডিও তোমরা কমেন্ট করেছিলে আমাকে যে আমার ভয়েসটা একটু অন্যরকম কোয়ালিটি বাড়াতে হবে। তো এটা আমার ন্যাচারাল ভয়েস, কোনো এডিটিং করা নয়, সেই জন্য একটু অন্যরকম লাগছে এবং আমার যে ন্যাচারাল ভয়েসের গলাটা একটু অন্যরকম, তো সেই জন্য একটু পড়তে অসুবিধা হয় আমার। তো এটা আমার নিজের প্রবলেম। তো খুব ভালো লেগেছে তোমাদের রেসপন্স দেখে এবং আশা করি ভালো প্রস্তুতি নিয়েছো। আমিও ভালো প্রস্তুতি নিয়েছি, আমিও আসলে এবছর পরীক্ষা দিচ্ছি তোমাদের সঙ্গে। তো যত আমরা মক টেস্ট প্র্যাকটিস করব তো তত কিন্তু আমাদের নম্বরের কোয়ালিটি কিন্তু বাড়বে। নম্বর এই যে ছোটো ছোটো 1 নম্বর 2 নম্বর এইগুলি আমাদেরকে একে অপর থেকে একটু বেটার করবে। তো এগুলি আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কোন কোন প্রশ্নগুলি আমি পড়ি। তো এই প্রশ্নগুলি আসলে আমার যে বিভিন্ন বই পড়ি, আমি মক টেস্ট পড়ি, তো সেই সেট থেকে নেওয়া এবং বাছাই করা, এবং এগুলি রিপিটেড হতে পারে। তো যেগুলি বারবার রিপিটেড হয়েছে সেগুলিকে নিয়ে আমি কিন্তু আলোচনা করছি। তাছাড়া কঠিন কঠিন প্রশ্নগুলি আমি অনেক দিই না, তবে যেগুলি 9-10-এর পক্ষে যে কঠিন, নবম দশম সেই শ্রেণী অনুযায়ী আমি এগুলি বানিয়েছি। তো আমরা প্রথম প্রশ্নে আলোচনা করছি। প্রথম প্রশ্ন হচ্ছে নিচের কোনটি true cylindrical projection? True cylindrical projection আর সিলিন্ড্রিক্যাল আসল সিলিন্ড্রিক্যাল প্রজেকশন কোনটি? Mercator's projection, Mouillewid projection, conical projection with two standard parallels, stereographic projection. যে ট্রু সিলিন্ড্রিক্যাল প্রজেকশন এটি হচ্ছে মার্কেটর প্রজেকশন। এই মার্কেটর প্রজেকশনকে বলা হয় ট্রু সিলিন্ড্রিক্যাল প্রজেকশন। উত্তর হবে এ। পরবর্তী প্রশ্ন, ইকুয়াল এরিয়া প্রজেকশন মূলত কোন কাজে সবচেয়ে উপযোগী? তো এগুলি হচ্ছে তোমাদের যে আমাদের কার্টোগ্রাফি ম্যাপ আছে, জিওগ্রাফিক্যাল ম্যাপ আছে, সেগুলি থেকে নেওয়া প্রশ্ন। তো 10টি প্রশ্ন আমি এই থেকে দিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি আমাদের পড়া নেই বা অনেক যে আমি দেখলাম যে বিভিন্ন যে বইগুলি দিয়েছে সেখানে কার্টোগ্রাফিতে প্রশ্ন কিন্তু অনেক কম দিয়েছে। তো আমাদের যে কার্টোগ্রাফি থেকে 1-2 নম্বর হতে থাকবে, তো এগুলি পড়া দরকার। তো ইকুয়াল এরিয়া প্রজেকশন মূলত কোন কাজে উপযোগী? Option A navigational map, option B population density map, option C হচ্ছে ওয়েদার চার্ট, অপশন ডি হচ্ছে ক্যাডেস্ট্রাল ম্যাপ না ক্যাডেস্ট্রাল সার্ভে। তো যে ইকুয়াল এরিয়া প্রজেকশন, আমরা জানি ইকুয়াল এরিয়া প্রজেকশন কী করে পপুলেশন ডেন্সিটি ম্যাপ বা পপুলেশন যে জনঘনত্ব সেগুলি দেখে। তো এই উত্তর হচ্ছে পপুলেশন ডেন্সিটি ম্যাপ তৈরি করতে এই ইকুয়াল এরিয়া প্রজেকশন কাজ লাগে, উত্তর বি।
পরবর্তী প্রশ্ন, রিডিউস বেয়ারিং সিস্টেম কোন ধরনের স্কেলে ব্যবহৃত হয়? রিডিউস বেয়ারিং সিস্টেম কোন ধরনের স্কেলে ব্যবহৃত হয়? Whole circle bearing, quadrantal bearing, plan scale, comparative scale. তো উত্তর হচ্ছে উত্তর option B, quadrantal bearing, quadrantal bearing, option B. পরবর্তী প্রশ্ন, একটি টোপোগ্রাফি মানচিত্রে কন্ট্যুর লাইন এর সমদূরত্ব কি নির্ধারণ করে? ম্যাপ স্কেল নির্ধারণ করে, ম্যাপ প্রজেকশন টাইপ যে এটা নির্দেশন করে, projection type, vertical interval, relief features. Vertical interval, উত্তর সি, ভার্টিক্যাল ইন্টারভ্যাল। পরবর্তী প্রশ্ন, পলিকনিক প্রজেকশন ভারতীয় সার্ভে ম্যাপে ব্যবহৃত হয়, তার কারণ কি? আমাদের যে ভারতে সার্ভে অফ ইন্ডিয়া দেরাদুনে রয়েছে, তো সেইটি যে ম্যাপ আমাদের টোপোগ্রাফির ম্যাপ তৈরি করে, তো এটির পলিকনিক্যাল প্রজেকশনে তৈরি করে বৃহৎ ম্যাপ, তো এর কারণ কি? এটি ইকুয়াল এরিয়া প্রজেকশন, সেই জন্য ডিস্টরশন, বিচ্যুতি, ডিস্টরশন কম এবং বড় দেশ ম্যাপিংয়ের জন্য উপযুক্ত, এটি নেভিগেশনাল চার্টের জন্য আদর্শ, প্যারালাল আর এরিয়া বা acres of concentric circle, parallels are acres of concentric সার্কেলের জন্য। তো পলিকনিক ম্যাপ ব্যবহার করার আসল উদ্দেশ্য হচ্ছে এটিতে ডিস্টরশন কম, বিচ্যুতি কম থাকবে এবং বড় ম্যাপ, এটি বড় ম্যাপ ব্যবহার করা হয়। বড় ম্যাপকে ছোট ম্যাপকে অল্প ম্যাপে অল্প জায়গাতে একটি করা হয়, মানে স্কেলটা একটু বড় স্কেল 1:50,000, এটা ডিস্টরশন কমের জন্য পলিকনিক ম্যাপ ব্যবহার করেই সার্ভে অফ ইন্ডিয়া। পরবর্তী প্রশ্ন, 1:50,000 ম্যাপে, এই যে 1:50,000 এটি হচ্ছে আমাদের আরএফ স্কেল যে টোপোগ্রাফিক্যাল ম্যাপে, তো এই মানচিত্রে 2 সেমি মাপলে প্রকৃত দূরত্ব কত হবে? 1000 metre, 500 metre, 2000 metre, 2500 metre. তো ম্যাপে যদি 2 সেমি মাপি তাহলে কী হবে? এখানে 1 সেমি ম্যাপে আমাদের যে দূরত্ব, বাস্তব দূরত্ব হচ্ছে কত? 50,000 সেমি। 50,000 সেমি হলে হয় কত? 500 মিটার। 500 মিটার, 50,000 সেমি হলে 500 মিটার হয়। তো ওখানে 2 সেমি দিয়েছে, 2, তো 2 ইন্টু 500 সমান 1000, 1000 মিটার। উত্তর এ 1000 মিটার। পরবর্তী প্রশ্ন, হাইপোসমেট্রিক কার্ভ কি নির্দেশন করে? Rainfall distribution, temperature anomaly, relief and altitude distribution, population distribution, population density. পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এটার উত্তর হচ্ছে relief and altitude distribution. Hypsometric curve কি প্রদর্শন করে? রিলিফ এবং অ্যালটিটিউড ডিস্ট্রিবিউশন, উত্তর সি।
পরবর্তী প্রশ্ন, কাইট ডায়াগ্রাম কোন ধরনের তথ্য প্রদর্শনের সবচেয়ে উপযোগী? Population distribution, wind direction and strength, soil profile, cropping pattern. উত্তর হচ্ছে wind direction and strength, kite diagram, ঘুড়ি ডায়াগ্রাম যেটি। পরবর্তী প্রশ্ন, একটি টোপোগ্রাফিক্যাল ম্যাপে ট্রায়াঙ্গুলেশন পয়েন্ট দ্বারা কি বোঝানো হয়? মানে টোপোগ্রাফিক্যাল ম্যাপে আমাদের যে একটা হাইট ট্রায়াঙ্গুলেশন থাকে অ্যাঙ্গেলের মতো ত্রিভুজ, তো ত্রিভুজটি ট্রায়াঙ্গুলেশন পয়েন্ট দ্বারা কি বোঝানো হয়? ল্যাটিটিউড, লঙ্গিটিউড, অক্ষাংশ, দ্রাঘিমাংশ বোঝানো হয়। Height measurement point, geological boundary, drainage basin. এটি হাইট মেজারমেন্ট পয়েন্ট, এখানে ত্রিভুজের আপরে 200 মিটার বা 100 মিটার এরকম লেখা থাকে, তো এই ট্রায়াঙ্গুলেশন পয়েন্টের দ্বারা বোঝানো হয় হাইট মেজারমেন্ট পয়েন্ট। পরবর্তী প্রশ্ন, পপুলেশন ডেন্সিটি প্রদর্শনের জন্য সবচেয়ে নির্ভুল কোনটি? কোন প্রদর্শনটি, কোন মেথডটি সবচেয়ে নির্ভুল পপুলেশন ডেন্সিটির জন্য? Isopath method, choropath method, dot method, flow diagram. উত্তর হচ্ছে কোরোপাথ মেথড, উত্তর বি। অ্যারিথমেটিক মিন, যে অ্যারিথমেটিক মিন এবং মোড, তো অ্যারিথমেটিক মিন মোড এর তুলনায় কোন ক্ষেত্রে অধিক কার্যকর? Skewed distribution, symmetrical distribution, bimodal distribution, non numeric data. উত্তর হচ্ছে সিমেট্রিক্যাল ডিস্ট্রিবিউশন, উত্তর বি, সিমেট্রিক্যাল ডিস্ট্রিবিউশন। পরবর্তী প্রশ্ন, ভেরিয়েন্স এর স্কোয়ার রুট, স্কোয়ার রুট বলতে কি বোঝায়? ভেরিয়েন্সের স্কোয়ার রুট বলতে কি বোঝায়? এই স্কোয়ার রুটকে কি বলা হয়? কোয়ার্টিলেট ডিস্ট্রোশন বা ডাইভেশন বা division, quartile deviation, standard deviation, mean deviation, coefficient deviation, coefficient of variance. উত্তর হচ্ছে স্কোয়ার রুটকে বলা হয়, ভেরিয়েন্সের স্কোয়ার রুটকে বলা হয় স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, SD। পরবর্তী প্রশ্ন, একটি ওজিভ কার্ভ কি প্রদর্শন করে? ওজিভ কার্ভ কি প্রদর্শন করে? ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন প্রদর্শন করে, cumulative frequency distribution, arithmetic mean, regression line. উত্তর হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনকে ওজিভ কার্ভ বলা হয়। তো উত্তর বি, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন। পরবর্তী প্রশ্ন, পাই ডায়াগ্রামের মূলত কোন ধরনের তথ্য প্রদর্শন করে? এই পাই ডায়াগ্রামে মূলত কোন ধরনের তথ্য প্রদর্শন করা হয়? Relative population, relative proportion, Trend over time, distribution with interval, frequency polygon. তো পাই ডায়াগ্রামে কী করা হয়? রিলেটিভ প্রপারশন, প্রপারশন মানে প্রতি পার্সেন্টেজে এটি কী করা হয়, প্রদর্শন করা হয় পার্সেন্টেজে। তো রিলেটিভ প্রপারশন। পরবর্তী প্রশ্ন, কোরোপাথ ম্যাপ এর প্রধান সীমাবদ্ধতা কি? ইউজুয়ালি অ্যাবসুলেট ডাটা, এটি অ্যাবসুলেট ডাটা ইউজ করতে পারে না বা পারে। Require statistical technique, distort spatial continuity, can not represent area variation, এটি এরিয়া ভেরিয়েশন এটি কী করতে পারে না, রিপ্রেজেন্ট করতে পারে না। তো কোরোপাথ ম্যাপের প্রধান সীমাবদ্ধতা হচ্ছে এটি অ্যাবসুলেট ডাটা ব্যবহার করতে পারে না, এটিতে রিলেটিভ ডাটা ব্যবহার করতে হয়। উত্তর এ। পরবর্তী প্রশ্ন, কার্টোগ্রাম এর মাধ্যমে কি প্রদর্শিত হয়? Statistical data by deforming area, population pyramid, relief features, windows diagram. তো কার্টোগ্রামে কি করা হয়? Statistical data by deforming area প্রদর্শিত করা হয়। স্ট্রুজেস ফর্মুলা, স্টুজেস ফর্মুলা কোন ক্ষেত্রে ব্যবহৃত করা হয়? ক্লাস ইন্টারভ্যাল নির্ধারণে, মিন নির্ণয়ে, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বের করতে, প্রজেকশন এরর নিরূপণ করতে। উত্তর হচ্ছে ক্লাস ইন্টারভ্যাল নির্ধারণ করতে স্ট্রুজেস ফর্মুলা ব্যবহার করা হয়। উত্তর এ। ডট ম্যাপে কোন সীমাবদ্ধতা সবচেয়ে বড়? ডট ম্যাপের সীমাবদ্ধতা কি? Distorted proportionality, difficult in showing density in small area, ছোটো এলাকায় এটি দেখাতে পারে না। Can not represent relative distribution, এটি রিলেটিভ ডিস্ট্রিবিউশন প্রদর্শন করতে পারে না। রিকোয়ার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, তো এটি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দরকার। তো ডট মেথড কী করে? আমাদের যে ঘনত্ব তৈরি করে, তো এটির প্রধান সীমাবদ্ধতা হচ্ছে এটি ছোট এলাকায় যে ডিফিকাল্ট হয়, মানে প্রদর্শিত করা কঠিন হয়, difficult in showing density O for small area. উত্তর বি। লাইন গ্রাফ এর প্রধান সুবিধা কি? কম্পারেটিভ স্টাডি পসিবল, এটি কম্পারেটিভ যে স্টাডি করা হয়। অনলি ওয়ান ভেরিয়েবল রিপ্রেজেন্টেড, এটি ভেরিয়েবল রিপ্রেজেন্ট করা হয় শুধুমাত্র। কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ক্লিয়ার করা হয়। ইজি টু ক্যালকুলেট মিন, তো যে ক্যালকুলেট মিন মানে সহজ ভাষায় করা হয়, easy to calculate mean, mean calculate করা হয়। তো লাইন গ্রাফের প্রধান সুবিধা হচ্ছে কম্পারেটিভ স্টাডি করা হয়। কম্পারেটিভ স্টাডি একটির মধ্যে যে উচ্চতা বা বাড়ছে কমছে কোনো যে গ্রাফ, সে গ্রাফের লাইন গ্রাফের মাধ্যমে কোনো ডাটা বাড়ছে, কখন বাড়ছে কখন কমছে, এটি ভালোভাবে দেখতে পাওয়া যায়।
তো উত্তর হচ্ছে এ, অপশন এ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ভূপৃষ্ঠে কোন স্তরে এস তরঙ্গ প্রবেশ করতে পারে না? তো যে ভূমিকম্প তরঙ্গ সেটি 3-4টি তরঙ্গ আছে, একটা হচ্ছে পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ এবং রিলেটিভ তরঙ্গ। তো উত্তর অপশন হচ্ছে, এখানে প্রশ্ন বলেছে যে এস তরঙ্গ কোথায় প্রবেশ করতে পারে না, তো এটি তরল মাধ্যমে প্রবেশ করতে পারে না। তো ভূত্বক, ম্যান্টল, বহিঃকেন্দ্রমণ্ডল, ভেতরে কেন্দ্রমণ্ডল, বাইরে কেন্দ্রমণ্ডল, ভেতরে কেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। তো ওখানে হচ্ছে এস তরঙ্গ যেখানে আমাদের তরল পদার্থ রয়েছে বহিঃকেন্দ্রমণ্ডল, সে বহিঃকেন্দ্রমণ্ডল আউটার করে প্রবেশ করতে পারে না। উত্তর সি, আউটার করে প্রবেশ করতে পারে না। পরবর্তী প্রশ্ন, গ্রানাইট শিলা মূলত কোন খনিজ দ্বারা গঠিত? গ্রানাইট শিলা কোন খনিজ দ্বারা গঠিত? Feldspar, quartz, mica, calcite, dolomite. Option C হচ্ছে পাইরক্সিন, অলিভাইন। অপশন ডি চুনাপাথর, জিপসাম। তো উত্তর হচ্ছে অপশন এ, ফেলসপার, কোয়ার্টজ এবং মাইকা বা মিকা, অপশন এ উত্তর। পরবর্তী প্রশ্ন, হিমালয়ের উৎপত্তি কোন ধরনের ভাঁজের দ্বারা হয়েছে? যে আমাদের হিমালয় পর্বত, নবীন ভঙ্গিল পর্বত, তো কোন ধরনের ভাঁজ এখানে, কোন ধরনের ভাঁজের ফলে এটি তৈরি হয়েছে? সোজা ভাঁজ, সমান্তরাল ভাঁজ, অতি ভাঁজ, মনোক্লাইন ভাঁজ। তো উত্তর হচ্ছে ওভার থ্রাস্ট ফোল্ড বা অতি ভাঁজ, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, বেনিওফ জোন শব্দটি কিসের সাথে সম্পর্কিত? বেনিওফ জোন এটি কিসের সঙ্গে সম্পর্কিত? আগ্নেয়গিরির বিস্ফোরণের সঙ্গে, ভূমিকম্পের উৎপত্তির সঙ্গে, সমুদ্র স্রোতের সঙ্গে, কার্স্ট ভূমিরূপের সঙ্গে। তো উত্তর হচ্ছে এটি ভূমিকম্পের উৎপত্তির সঙ্গে সম্পর্কিত। আমাদের যে প্লেট বাউন্ডারি, তো এই প্লেট বাউন্ডারি কনভার্জেন্ট জোনে এই বেনিওফ জোন তৈরি হয়। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি প্রবেশ করে তখন তাকে বেনিওফ জোন বলা হয়। তো উত্তর হচ্ছে ভূমিকম্প উৎপত্তি সঙ্গে এটি জড়িত। পরবর্তী প্রশ্ন, কোন আগ্নেয়গিরিটি সবচেয়ে বিস্ফোরক প্রকৃতির? শিল্ড আগ্নেয়গিরি, সিন্দার কোন আগ্নেয়গিরি, স্ট্র্যাটোভলক্যানো, লাভা গম্বুজ। তো সবচেয়ে বিস্ফোরক বিপজ্জনক বা বিস্ফোরক প্রকৃতির হচ্ছে স্ট্র্যাটোভলক্যানো, উত্তর সি, স্ট্র্যাটোভলক্যানো। পরবর্তী প্রশ্ন, এক্সপ্লোরেশন কোন প্রক্রিয়ার ফল? রাসায়নিক আবহবিকার, যান্ত্রিক আবহবিকার, জৈব আবহবিকার, জলীয় ক্ষয়। উত্তর হচ্ছে যান্ত্রিক আবহবিকার। এটি একটি যান্ত্রিক আবহবিকার, শুষ্ক মরু অঞ্চলে এটি দেখা যায় এক্সপ্লোরেশন। পরবর্তী প্রশ্ন, কোনটি অ্যাজু স্ট্রিম বা অ্যাজু নদী কোনটি? সমান্তরাল নদী, লিমিটেড নদী, উপনদী যা প্রধান যে নদীর সঙ্গে দীর্ঘ সময় ধরে যুক্ত হতে পারে না, হিমবাহ নদী। তো যে এমন একটি নদী যেখানে যেটি প্রধান নদীর সঙ্গে দীর্ঘ সময় ধরে যুক্ত হতে পারে না, যেমন আমাদের যমুনা নদী অনেক দূর যে পার করার পরে কিন্তু আমাদের গঙ্গার সঙ্গে এটি মিশেছে। তো এটি একটি ইয়াজু নদী। উত্তর সি। হ্যাঙ্গিং ভ্যালি কোন ভূমিরূপ প্রক্রিয়ার ফল? ঝুলন্ত উপত্যকা কোন ভূমিরূপ প্রক্রিয়ার ফল? নদীর ক্ষয়, বায়ু ক্ষয়, হিমবাহ ক্ষয়, সমুদ্র ক্ষয়। এটি একটি হিমবাহ ক্ষয় এর ফল। উত্তর সি, হ্যাঙ্গিং ভ্যালি হিমবাহ ক্ষয়। ইনসেল বাজ কোন ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয় বা কোন ক্ষয় প্রক্রিয়ার ভূমির আকৃতি? নদী ক্ষয়, মরুভূমি ক্ষয়, হিমবাহ ক্ষয়, ভূগর্ভস্থ জলক্ষয় বা কাস্ট যে ক্ষয় সেটি। তো উত্তর হচ্ছে এখানে মরুভূমি ক্ষয়। এই মরুভূমি ক্ষয়ের ফলে ইনসেল ভাঁজ সৃষ্টি হয়। উত্তর বি। পোলজে কিসের বৈশিষ্ট্য? পোলজে কিসের বৈশিষ্ট্য? নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা, কাস্ট ভূমি, মরুভূমি। উত্তর হচ্ছে কাস্ট ভূমি, কাস্ট ভূমি। সাগরের কোন অঞ্চলে সর্বাধিক জৈব উৎপাদন ঘটে? জীবের উৎপাদন সর্বাধিক কোথায় ঘটে? সাগরের কোন অঞ্চলে? মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি বা অ্যাবিসিয়াল প্লেন, মহাসাগরের খাত। উত্তর হচ্ছে মহীসোপান অঞ্চল, যেখানে সূর্যের আলো পৌঁছায় সেখানে কি করা হয়, এই সবচেয়ে বেশি জীব বৈচিত্র্য এখানেই পাওয়া যায়। উত্তর এ। কোন স্রোতকে ওয়ার্ম ব্ল্যাঙ্কেট অফ ইউরোপ, ইউরোপের উষ্ণ চাদর বলা হয় কোন স্রোতকে? কুরোশীয় স্রোত, গালফ স্ট্রিম, ল্যাব্রাডর স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত। তো উত্তর হচ্ছে গালফ স্ট্রিম। গালফ স্ট্রিমকে বলা হয় ইউরোপের উষ্ণ চাদর বা ওয়ার্ম ব্ল্যাঙ্কেট অফ ইউরোপ। পরবর্তী প্রশ্ন, সিলিসিয়াস ওজ প্রধানত কোথায় জমা হয়? সিলিসিয়াস ওজ প্রধানত কোথায় জমা হয়? মহীসোপানে, গভীর সমুদ্র খাতে, বিষুবীয় অঞ্চলে, হিমবাহ অঞ্চলে। তো সিলিসিয়াস ওজ কোথায় এটি জমা হয়? গভীর সমুদ্র খাতে। উত্তর বি। এখানে উত্তর রয়েছে অপশন বি, গভীর সমুদ্র খাত। সিলিসিয়াস ওজ এটি সাধারণত কোথায় পাওয়া যায়? যে ধ্রুবীয় অঞ্চলে পাওয়া যায়। আমাদের যে পোলার অঞ্চল, সেই পোলার অঞ্চলের যে সমুদ্র সেখানে পাওয়া যায় সিলিসিয়াস ওজ। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের সর্বাধিক ঘনত্ব ঘটে কোন তাপমাত্রায়? 0 degree, 2 degree, 4 degree, 10 degree. উত্তর হচ্ছে সি, 4 ডিগ্রি উষ্ণতায় সবচেয়ে সর্বাধিক ঘনত্ব ঘটে এই সমুদ্র জলের। স্যারগাসো সি কোন স্রোতের দ্বারা সীমাবদ্ধ? স্যারগাসো সি কোন স্রোতের দ্বারা সীমাবদ্ধ? অপশন এ গালফ স্ট্রিম ও কুরেশীয় স্রোত, option B Gulf Stream Canary স্রোত, নর্থ ইকুয়েটোরিয়াল স্রোত, অপশন সি ল্যাব্রাডর স্রোত, West Indies drift, option D হচ্ছে কুরোশীয় স্রোত এবং ওয়েশীয় স্রোত। উত্তর হচ্ছে option B Gulf Stream Canary স্রোত এবং নর্থ ইকুয়েটোরিয়াল স্রোত এর মধ্যেই সার্গাসিয়া বা শৈবাল সাগর অবস্থিত। এটি আটলান্টিক মহাসাগরে রয়েছে, উত্তর আটলান্টিক মহাসাগরে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অ্যাস্থেনোস্ফিয়ারের বৈশিষ্ট্য?
আমরা যে অ্যাস্থেনোস্ফিয়ার জানি কোথায়, আমাদের যে প্লেট টেকটনিক এই অ্যাস্থেনোস্ফিয়ার ওপরে ভাসছে, তো এটির বৈশিষ্ট্য কী? এটি একটি সম্পূর্ণ কঠিন শিলা দ্বারা গঠিত, এটি একটি পৃথিবীর সবচেয়ে বাইরের স্তর, এটি আংশিক গলিত ও প্রবাহমান স্তর, এটি সাধারণত লোহার অক্সাইড দ্বারা গঠিত। তো এটি হচ্ছে একটি আংশিক গলিত এবং প্রবাহমান স্তর, সান্দ্র স্তর। পরবর্তী প্রশ্ন, ডোম ফোল্ড এর একটি ক্লাসিক উদাহরণ কোথায় পাওয়া যায়? ডোম ফোল্ড আলপস পর্বত, রকি মাউন্টেন, ব্ল্যাক হিলস, আন্দিজ পর্বত। উত্তর হচ্ছে C, Black Hills. Dome fold Black হিলসের ডোম ফোল্ড উদাহরণ হচ্ছে ব্ল্যাক হিলস, সাউথ ডাকোটা। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীকে ইউথফুল স্টেজ এর বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত? ইউথফুল স্টেজ বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত কোনটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, দামোদর, কোলোরাডো। উত্তর হচ্ছে গঙ্গা, অপশন এ গঙ্গা। পরবর্তী প্রশ্ন, কার্স্ট ভূপ্রকৃতির বিকাশের জন্য কোন সত্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রচুর বৃষ্টিপাত এবং গ্রানাইট শিলা, অপশন বি হচ্ছে কম বৃষ্টিপাত এবং ব্যাসাল্ট শিলা, অপশন সি প্রচুর বৃষ্টিপাত এবং চুনাপাথর চুনাপাথরের উপস্থিতি, অপশন ডি উষ্ণ আর্দ্র জলবায়ু ও বালুকা পাথর। তো যে কার্স্ট ভূমিরূপ বিকাশের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সত্য হচ্ছে প্রচুর বৃষ্টিপাত এবং চুনাপাথরের উপস্থিতি, উত্তর সি। কোন সমুদ্রকে আবহাওয়ার নিয়ন্ত্রক, কোন সমুদ্র স্রোতকে আবহাওয়ার নিয়ন্ত্রক বা ক্লাইমেট রেগুলেটর বলা হয়? কুরোশীয় স্রোত, গালফ স্ট্রিম, ল্যাব্রাডর স্রোত, ক্যানারি স্রোত। উত্তর হচ্ছে গালফ স্ট্রিম, উত্তর বি গালফ স্ট্রিম। আয়নোস্ফিয়ারের কোন কাজের বিশেষভাবে গুরুত্বপূর্ণ? কোন কাজে বিশেষভাবে গুরুত্বপূর্ণ আয়নোস্ফিয়ার? জলবায়ুর স্থায়িত্ব বজায় রাখা, স্যাটেলাইটকে ঘূর্ণয়মান রাখা, ঘূর্ণয়নশীল রাখা, রেডিও তরঙ্গ প্রতিফলন করা, সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করা। তো আয়নোস্ফিয়ারে আমাদের রেডিও তরঙ্গ, বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে, উত্তর সি। পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে ল্যাটেরাইট মাটি সর্বাধিক বিস্তৃত? ল্যাটেরাইট মাটি পাওয়া যায় কোন অঞ্চলে? সুন্দরবন, হিমালয় পার্বত্য অঞ্চল, পশ্চিম মালভূমি অঞ্চল, উত্তর উপকূলীয় অঞ্চল। তো উত্তর হচ্ছে অপশন সি, পশ্চিম মালভূমি অঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, বায়োস্ফিয়ার রিজার্ভ এর মূল উদ্দেশ্য কী? শিল্পায়নের উন্নয়ন, বন উজাড় প্রতিরোধ, পরিবেশ ও জীববৈচিত্র্যের সংরক্ষণ, জনসংখ্যার নিয়ন্ত্রণ। উত্তর হচ্ছে অপশন সি, পরিবেশ এবং জীববৈচিত্র্যের সংরক্ষণ। অপশন সি, পরিবেশ এবং জীববৈচিত্র্যের সংরক্ষণ।
কোন পর্যায়ে অক্সবো লেক গঠিত হয়? তো কোন পর্যায়ে অক্সবো লেক গঠিত হয়? যুবক পর্যায়, পরিপক্ক পর্যায়, বার্ধক্য পর্যায় এবং উৎসস্থল। তো উত্তর হচ্ছে পরিপক্ক পর্যায় বা পরিণত পর্যায়, অপশন বি, পরিণত পর্যায়ে অক্সবো লেক বা অশ্বক্ষুরাকৃত হ্রদ তৈরি হয়, অপশন বি, উত্তর অপশন বি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন অঞ্চলকে ব্ল্যাক কটন সোয়েল রিজিয়ন বলা হয়? ব্ল্যাক কটন সোয়েল রিজিয়ন বলা হয় কোন অঞ্চলকে? দাক্ষিণাত্য মালভূমি, ইন্দো গঙ্গা সমভূমি, থর মরুভূমি, পশ্চিমঘাট। উত্তর হচ্ছে অপশন এ, দাক্ষিণাত্য মালভূমি। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের রিক্টার স্কেল কোনটির পরিমাপ নির্ধারণ করে? রিক্টার স্কেল কোনটির পরিমাপ নির্ধারণ করে? ভূমিকম্পের প্রাবল্য, ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের স্থায়ীকাল, সুনামির উচ্চতা। রিক্টার স্কেল এটি ভূমিকম্পের প্রাবল্য পরিমাপ করে, তীব্রতা নয়। ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র হচ্ছে সিসমোমিটার বা সিসমোগ্রাফ, এটি ভূমিকম্পের প্রাবল্য পরিমাপ করে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন খনিজ সম্পদকে সর্বাধিক রপ্তানিযোগ্য খনিজ বলা হয়? কয়লা, লৌহ আকরিক, বক্সাইট, মাইকা। উত্তর হচ্ছে আয়রন ওর বা লৌহ আকরিক, এটি উড়িষ্যায় সবচেয়ে বেশি পাওয়া যায় এবং ভারত রপ্তানি করা সবচেয়ে বেশি যে উল্লেখযোগ্য খনিজ হচ্ছে এই লৌহ আকরিক, সবচেয়ে বেশি রপ্তানি করে। কোন শিল্পকে সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়? তো সানরাইজ ইন্ডাস্ট্রি কোন শিল্পকে বলা হয়? লৌহ ইস্পাত শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প, তুলা বস্ত্র শিল্প, কাগজ শিল্প। উত্তর হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্প। তথ্য প্রযুক্তি শিল্পকে সানরাইজ ইন্ডাস্ট্রি বলা হয়, উদয়মান ইন্ডাস্ট্রি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন পরিবহন ব্যবস্থাকে লাইফ লাইন অফ নেশন বলা হয়? লাইফ লাইন অফ নেশন কোন ব্যবস্থাকে বলা হয়? সড়ক পরিবহন, বিমান পরিবহন, রেল পরিবহন, জল পরিবহন। লাইফ লাইন অফ নেশন বলা হয় সড়ক পরিবহনকে। উত্তর এ, সড়ক পরিবহন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মৌসুমী বায়ু মূলত কোন কারণে সৃষ্টি হয়? ভারতের মৌসুমী বায়ু মূলত কোন কারণে সৃষ্টি হয়? ঘূর্ণিঝড়, তাপের বৈষম্য, জেট স্ট্রিম, কোরিওলিস প্রভাব। উত্তর হচ্ছে তাপের বৈষম্য, স্থলভাগ এবং জলভাগে তাপের বৈষম্যের জন্য এই মৌসুমী বায়ু সৃষ্টি হয়। উত্তর বি। ভূপৃষ্ঠে কোন ধরনের মানচিত্রের উচ্চতার তারতম্য স্পষ্টভাবে বোঝা যায়? রাজনৈতিক ম্যাপ, ভৌত ম্যাপ, করপাত ম্যাপ, অর্থনৈতিক ম্যাপ। তো ভূপৃষ্ঠের কোন ধরনের মানচিত্রে উচ্চতার তারতম্য স্পষ্টভাবে বোঝা যায়? কোন ম্যাপে? ভৌতিক ম্যাপ, রিলিফ ম্যাপ। উত্তর হচ্ছে ভৌত মানচিত্র বা রিলিফ ম্যাপ, উত্তর বি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক হাইড্রো ইলেকট্রিক পাওয়ার উৎপাদিত হয়? হাইড্রো ইলেকট্রিক পাওয়ার উৎপাদিত হয় কোন রাজ্যে? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ। উত্তর হচ্ছে অপশন ডি হিমাচল প্রদেশ। উত্তর অপশন ডি হিমাচল প্রদেশ। ভারতের সবচেয়ে বড় খনিজ তেল শোধনাগার কোনটি? ভারতের সবচেয়ে বড় খনিজ তেল শোধনাগার কোনটি? মুম্বাই, হলদিয়া, জামাননগর, নুমালিগড়। উত্তর হচ্ছে জামাননগর, গুজরাটের জামাননগর। রিলায়েন্স রিফাইনারি, এটি এশিয়ার বৃহত্তম রিফাইনারি শোধনাগার। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলকে টিডাল ফরেস্ট বলা হয়? সবুজ অরণ্য, চিরসবুজ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, পর্ণমোচী অরণ্য, মরু অরণ্য। তো ম্যানগ্রোভ অরণ্যকে বলা হয় টিডাল ফরেস্ট, জোয়ারি অরণ্য বলা হয় ম্যানগ্রোভ অরণ্যকে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম ইস্পাত কারখানা স্থাপিত হয়েছিল? ইস্পাত কারখানা প্রথম কোন শহরে স্থাপিত হয়েছিল? কলকাতা, জামশেদপুর, রৌরকেল্লা, ভিলাই। উত্তর হচ্ছে Jamshedpur, TISCO, Tata iron steel company. উত্তর হচ্ছে টিসকো, জামশেদপুর, এটি প্রথম হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে পুরু স্তর কোনটি? Troposphere, stratosphere, mesosphere, exosphere. উত্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার, অপশন এ ট্রোপোস্ফিয়ার, সবচেয়ে পুরু স্তর হচ্ছে ট্রোপোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান তিস্তা, পশ্চিমবঙ্গের নদী, একটি প্রধান নদী তিস্তা নদী কোন নদীর উপনদী? পশ্চিমবঙ্গের নদী তিস্তা নদী, তো এটি কোন নদীর উপনদী? গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, মহানন্দা নদী, দামোদর নদী। এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী তিস্তা। উত্তর বি ব্রহ্মপুত্র নদী। পরবর্তী প্রশ্ন, কার্টোগ্রাফি শব্দের অর্থ কী? ভূমিকম্প বিদ্যা, মানচিত্র অঙ্কন বিদ্যা, জনসংখ্যা বিদ্যা, ভূমিরূপ বিদ্যা। উত্তর হচ্ছে মানচিত্র অঙ্কন বিদ্যা। উত্তর বি, কার্টোগ্রাফির শব্দের অর্থ হচ্ছে মানচিত্র অঙ্কন বিদ্যা। পরবর্তী প্রশ্ন হচ্ছে, গ্রিন হাউস গ্যাসের মধ্যে কোনটি সবচেয়ে বেশি বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী? আমাদের বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন গ্যাসটি? Methane, carbon dioxide, nitrous oxide, ozone স্তর। তো সবগুলি কিন্তু কি আমাদের গ্রিন হাউস গ্যাস। তো সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, CO2, carbon dioxide. উত্তর বি। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন সমুদ্র বন্দরে জাহাজ চলাচল সর্বাধিক হয়? জাহাজ চলাচল করে কোন সমুদ্র বন্দরে সবচেয়ে বেশি? তো এই অপশনের মধ্যে হচ্ছে option A Kolkata, option B Kochi, option C Mumbai, option D Visakhapatnam. তো সবচেয়ে বেশি হচ্ছে মুম্বাই, অপশন সি মুম্বাই। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল ডেট লাইন কত দ্রাঘিমা রেখার কাছে দিয়ে যায়? কত দ্রাঘিমা রেখার কাছে দিয়ে যায় ইন্টারন্যাশনাল ডেট লাইন, আন্তর্জাতিক তারিখ রেখা? 0 degree, 90 degree east, 180 degree, 37 degree. উত্তর হচ্ছে 180 ডিগ্রি, ইস্টও না ওয়েস্টও না, 180 ডিগ্রি।
পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ায় নদীর তলদেশে ধীরে ধীরে উঁচু হয়? নদীর তলদেশটি ধীরে ধীরে উঁচু হয় কোন প্রক্রিয়ায়? ক্ষয়, সঞ্চয়, ক্ষরণ, ভগ্নাংশ। নদীর তলদেশ ধীরে ধীরে উঁচু হয় সঞ্চয় প্রক্রিয়ায়। উত্তর বি, সঞ্চয়। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের মানচিত্রে জনসংখ্যার ঘনত্ব প্রদর্শিত হয়? জনসংখ্যার ঘনত্ব প্রদর্শিত হয় কোন ধরনের মানচিত্রে? ভৌত মানচিত্র, রাজনৈতিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্র, জলবায়ু মানচিত্র। তো কোন ধরনের মানচিত্রে? বিষয়ভিত্তিক মানচিত্র, থিম্যাটিক্যাল ম্যাপ। উত্তর সি, থিম্যাটিক্যাল ম্যাপ বা বিষয়ভিত্তিক মানচিত্র। এই ছিল আমাদের প্রশ্ন, 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি ভালো লাগে তো লাইক করে দেবে এবং চ্যানেলটিকে, এই ভিডিওটিকে শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।